আইটিপি মৌখিক পরীক্ষা 2025 সংক্ষিপ্ত সাজেশন ও উত্তর। এখানে আয়কর আইন 2023 এবং বাংলাদেশের বর্তমান করনীতি অনুসারে প্রশ্নগুলোর সংক্ষিপ্ত উত্তর প্রদান করা হল। এই উত্তরগুলো আইটিপি অর্থাৎ Income Tax Practitioner মৌখিক পরীক্ষার জন্য সহায়ক হবে। সাধারণ ধারণা। 11। আবগারি শুল্ক, মূল্য সংযোজন কর ও বিক্রয় কর কোন ধরনের কর? উত্তর, এগুলো পরোক্ষ কর। 12। কর হারের ভিত্তিতে করের শ্রেণীবিভাগ দেখাও। উত্তর, আনুপাতিক কর বা প্রপোর্শনাল ট্যাক্স, আয়ের পরিমাণ নির্বিশেষে একই হারে কর আরোপ। প্রগতিশীল কর বা প্রোগ্রেসিভ ট্যাক্স, আয় বৃদ্ধির সাথে সাথে করের হার বৃদ্ধি পায়। অধোগামী কর বা রিগ্রেসিভ ট্যাক্স, আয় বৃদ্ধির সাথে সাথে করের হার হ্রাস পায়। ক্রমহ্রাসমান কর বা ডিগ্রেসিভ ট্যাক্স, একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত করের হার বাড়ে এবং তারপর স্থির থাকে। 13। আয়কর কোন প্রকৃতির কর? উত্তর, আয়কর একটি প্রগতিশীল প্রকৃতির কর। 14। প্রত্যক্ষ কর বলতে কি বুঝো? উত্তর, যে করের ক্ষেত্রে করের আপাতদৃষ্টিতে ধার্য বা ইম্প্যাক্ট এবং চূড়ান্ত ভার বা ইনসিডেন্স একই ব্যক্তির উপর পড়ে, তাকে প্রত্যক্ষ কর বলে, যেমন আয়কর। 15। পরোক্ষ কর বলতে কি বুঝো? উত্তর, যে কর একজনের উপর আরোপ করা হলেও এর ভার অন্যের উপর চাপানো যায়, তাকে পরোক্ষ কর বলে, যেমন VAT।